খাবারের প্যাকেট ফেলে পরিবেশটাকে নষ্ট করছে। বিলের স্বচ্ছ পানিতে এভাবে মাছ দেখা যায়। বন্ধুরা, গত পর্বে আমি ঢাকা থেকে মৈনটঘাট রুটের টিকরপুর নামক স্থানে নেমে আড়িয়াল বিলের মধ্য দিয়ে আসা একটি পথ ধরে পদ্মার পাড়ে অবস্থিত মেঘুলা বাজারে এসে পৌঁছাই। এ পর্বে পদ্মার পাড় ধরে প্রথমে নারিশা বাজার যাব।
নদীতে অনেক স্রোত আছে বোঝা যাচ্ছে। মেঘুলা বাজার থেকে পদ্মার পার হয়ে নারিশা যাচ্ছিলাম। পদ্মার পাড়ে কোথাও কোথাও হাঁটু পানি ছিল, কোথাও পানি ছিল না, কিন্তু একটা পর্যায়ে এসে পানি প্রচুর বেশি থাকায় মেন রোডে উঠে এখন নারিশা বাজার যাচ্ছি। পদ্মার পাড়ে নারিশা বাজারে আসার পরে এখানে পদ্মার পাড়ে একটা মসজিদ এবং মাদ্রাসা, এখানে আমি নামাজ পড়ব। নামাজ পড়ে জোহরের নামাজ পড়ে তারপরে ঠিক করবো কোন দিকে যাব।
বন্ধুরা, গুগল মামার সহযোগিতায় সিদ্ধান্ত নিলাম যে নারিশা বাজার থেকে প্রথমে যাব দুবলি বাজার অটোতে অথবা সিএনজিতে। দুবলি বাজার থেকে পায়ে হেঁটে যাব আকারবাগ, আকারবাগ থেকে অটো অথবা সিএনজিতে যাব নবাবগঞ্জ, সেখান থেকে ঢাকা।
দুবলি বাজার থেকে নবাবগঞ্জের দিকে যেতে কিছু দূর যাওয়ার পরে একটা ব্রিজ, ব্রিজের আগে এই জায়গাটা অনেক সুন্দর। এখানে শাপলা ফুল তুলে রাখা হয়েছে, হয়তো বিক্রি করে দিবে বাজার নিয়ে।
আড়িয়াল বিলের ভিতর দিয়ে যাওয়া এই রাস্তাটার সবচেয়ে সুন্দর জায়গা এটা। এটা দুবলি বাজার পার হয়ে দ্বিতীয় ব্রিজ।
আড়িয়াল বিলে পানির মধ্যে এই গাছগুলো কিভাবে রয়েছে দেখেন, অনেক গাছ, এত গাছ মনে হয় যে এক একটা গ্রামের মতো, কিন্তু আসলে গ্রাম না, এগুলো গাছ। পানির মধ্যে গাছগুলো রয়েছে।
হাইকিং ট্রাভেলের সুবিধা হলো আপনার যেখানে মন চাবে সেখানে ইচ্ছা মতো লেটাতে পারবেন। আড়িয়াল বিলের এই জায়গা থেকে আমার যেতে ইচ্ছা করছিল না, তাই একটু নৌকায় বসলাম। আড়িয়াল বিলের এই রাস্তার বিভিন্ন জায়গায় টুরিস্টরা খাবারের প্যাকেট ফেলে পরিবেশটাকে নষ্ট করছে। এই জায়গাটা একটু বেশি নোংরা মনে হলো, তাই পরিষ্কার করার চেষ্টা করলাম। আড়িয়াল বিলের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ব্রিজের উপর থেকে বিলের স্বচ্ছ পানিতে এইভাবে মাছ দেখা যায়।
ও ভিডিও ভিডিও ভিতরে মাছ আছে না, কামাই তো মাছ
মাছ নাই,
মাছ ফেসবুকে ভাইরাল।
সারাদিন সূর্যের সাথে পাল্লা দিয়ে দৌড়েছি, এখন সূর্যও ক্লান্ত, আমিও ক্লান্ত, তাই দুজনেই বাড়ি যাই।
আমি এদিক থেকে আসলাম, দুবলি বাজার থেকে হাঁটতে হাঁটতে চলে আসতেছি। এখন সূর্য ডুবি ডুবি, নিস্তব্ধ আড়িয়াল বিল। এখান থেকে বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।